আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলেই অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনি কিভাবে আপনার ফোনটি স্লো থেকে fast করবেন বা আপনি একটি নতুন পুরাতন ফোন নতুনের মতো fast করবেন। তো আজকে তাই দেখাবো। আপনারা যারা প্যারা খাচ্ছেন হচ্ছে আপনার ফোনটি ঠিকভাবে কাজ করছে না, ঠিকভাবে হচ্ছে আপনার অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে পারছেন না, কিছু ডাউনলোড করতে হলে আপনার বিভিন্ন অ্যাপ্লিকেশন বা আপনাকে বিভিন্ন হ্যাসেল পোহাতে হচ্ছে। তো আপনি যদি, আপনাকে আরেকটু কথা বলে রাখি, আপনি যদি আপনার ফোনে কিছু হচ্ছে আপনার বিভিন্ন ধরনের কম দামি মেমোরি ব্যবহার করে থাকেন বা মেমোরি কার্ড ব্যবহার করে থাকেন, তো সেই ক্ষেত্রে আপনি একটু সাবধান হবেন। যেগুলো থার্ড পার্টি যেগুলো মেমোরি আছে বা যেগুলোর দাম একটু কম হয়ে থাকে, বাজারে এমনিতেই পাওয়া যায় কিনতে, এগুলো যদি আপনি ব্যবহার করে থাকেন একটু সতর্ক থাকবেন, আপনার ফোন ধীরে ধীরে একটু স্লো হবে আর আপনার ফোন কাজ ক্ষমতাও একটু কমে যাবে। তো এগুলো থেকে সাবধান থাকবেন। আর যেগুলো গ্যারান্টিড মেমোরি যেগুলো আছে সেই মেমোরিগুলো কেনার চেষ্টা করবেন বা ব্র্যান্ডেড জিনিসগুলো কেনার চেষ্টা করবেন। তো কথা না বাড়িয়ে শুরু করছি আজকের ভিডিও। আমি আছি আপনাদের সঙ্গে আহসান হাবিব। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, কারণ আমরা নিয়মিত এরকম ভিডিও আপলোড করে থাকি। ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো আমরা যদি প্রথমেই আমাদের মোবাইল স্ক্রিনে যাই, মোবাইল স্ক্রিনে এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন আমার অনেকগুলো অ্যাপ্লিকেশন ডাউনলোড করা আছে, কিন্তু আমি কাজ করি হয়তো বা 20টার। এখান থেকে দেখতে পাচ্ছেন আমি কাজ করি হয়তো বা 20টার, কিন্তু আমার অ্যাপ্লিকেশন ডাউনলোড করা আছে 60টা। তো সেই ক্ষেত্রে আমি করব কি, এখান থেকে সেটিংস অপশনে ক্লিক করব। এখান থেকে স্ক্রল করলে আপনাদের বিভিন্ন জায়গায় থাকতে পারে, বিভিন্ন কোণে বিভিন্ন নাম দিয়ে থাকে। অ্যাপ ম্যানেজমেন্ট আমারটাই দেওয়া আছে, অ্যাপ ম্যানেজমেন্টে আমি ক্লিক দিব। তো অ্যাপ ম্যানেজমেন্টে ক্লিক দেওয়ার পর অনেকগুলো অপশন চলে এসেছে। তো সেই ক্ষেত্রে আমি অ্যাপ লিস্টে ক্লিক করব। তো এখান থেকে যদি দেখতে যান, আমার এখানে অনেকগুলো অ্যাপ্লিকেশন চালু করা আছে, অনেকগুলো অ্যাপ্লিকেশনে চালু করা আছে, কিন্তু এগুলো আমার অনেকগুলোই কাজের না। যেমন আপনার ফোনে অনেক অ্যাপ্লিকেশন চালু করা আছে, অনেক অ্যাপ্লিকেশনগুলো কাজের না, কিন্তু আপনি ডাউনলোড করে রেখেছেন বা আপনার ফোনটি এর কারণে ধীরে ধীরে স্লো হয়ে যাচ্ছে। তো সেই বিষয়টি আমরা দেখাবো। তো আপনি এখানে জাস্ট এখানে আমার ফেসবুক থেকে যদি আমি একটু দেখাই, বা আরও বিভিন্ন অ্যাপ্লিকেশন আছে, বা প্লে স্টোর থেকেও যদি আমি দেখাতে যাই, প্লে স্টোরে ক্লিক দিব। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন অনেক অপশন আছে। এখান থেকে হচ্ছে আমি স্টোরেজ ইউজেসে আমি চাপ দিব, কারণ এখান থেকে দেখতে পাচ্ছেন আমার কত এমবি অ্যাপটা ধরে আছে, বা এর ভিতরে যদি কোনো প্রকার ভাইরাস আক্রমণ করে থাকে বা কোনো প্রকার মানে আর কি সমস্যা হয়ে থাকে, সেক্ষেত্রে আমি ক্লিয়ার ডাটাতে একবার ক্লিক দিয়ে ওকে দিব। এখান থেকে ক্লিয়ার হওয়ার পর এখান থেকে আমরা বের হয়ে আসবো। তখন দেখা যাবে যে আমি দেখাচ্ছি পুরো বিষয়টা, আমি পুরো বিস্তারিত বিষয়টা দেখাচ্ছি। তো এখান থেকে যদি আমি প্লে স্টোরে যেতে যাই, হয়তোবা আমাকে আবার লগ ইন করে নিতে হবে। লগ ইন করতে হবে এই কারণেই আমার অ্যাপটি আবার নতুনের মতো হয়ে গিয়েছে বা আপনার ফোনটি আবার নতুনের মতো হয়ে গিয়েছে। তো সেই ক্ষেত্রে যদি আরও একটি অ্যাপ্লিকেশনের কথা আমি দেখিয়ে দিচ্ছি, আবার সেটিংসে যাবেন। তো সেটিংস থেকে এখান থেকে আপনার সফটওয়্যার আপডেট দেওয়া আছে। এখানে আমার এখানে আমার অপো ফোনের কারণে আমার হচ্ছে সফটওয়্যার আপডেট দেখাচ্ছে। আপনার এটা রিসেট, ফ্যাক্টরি রিসেটও দেখাতে পারে, বিভিন্ন কিছু দেখাতে পারে। আপনি সার্চ বারে সার্চ করে নেবেন। তো এখান থেকে যদি আমি ফ্যাক্টরি রিসেট দেই, তাহলে আমার ফোনটা একটু ভালো কাজ করা শুরু করবে, বা যদি ওই সমস্যাটা আমি যেটা দেখালাম আগে তো ওইদের পর যদি আপনার সমস্যাটা সমাধান না হয়, আপনি এখান থেকে ফ্যাক্টরি রিসেট দিয়ে দিতে পারেন, বা আপনি বিভিন্ন অ্যাপ্লিকেশন ডাউনলোড করার সময় আপনি একটু থার্ড পার্টি অ্যাপ্লিকেশনগুলো থেকে দূরে থাকবেন, বা আপনার যদি ক্লিয়ার ও আর কি যেগুলো ক্লিয়ার করছে বা ফোনের আপনি ডাউনলোড করে রেখেছেন যে হচ্ছে ক্লিয়ার করার জন্য বিভিন্ন অ্যাপ প্লে স্টোর ডাউনলোড করেছেন, বরঞ্চ এটা আপনার কোনো ক্ষতি হচ্ছে, বরঞ্চ আপনার কোনো উপকার হচ্ছে না। তো আমি যে কথাগুলো বললাম এই কথাগুলো যদি আপনি বা আমি যেগুলো দেখিয়ে দিলাম সেগুলো যদি আপনি ঠিকভাবে মানে আর কি আপনি মেনে চলেন, তাহলে আপনার ফোনটা তাহলে সুপার fast হবে বা নতুনের মতো fast হবে। তো আজকের ভিডিও এটি ছিল। আর আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে আমি আবারও বলছি, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। আমি এখানে বিদায় নিচ্ছি, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।